India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার এখন কিন্তু আমরা একটা ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি। তো যেই কোম্পানির ব্রেকিং নিউজটা পাওয়া যাচ্ছে সেই ব্রেকিং নিউজের অপেক্ষা কিন্তু আমরা করছিলাম। কালকেও কিন্তু আমি একটা ভিডিওতে জানিয়েছি যে আজকে এই কোম্পানির এই ব্রেকিং নিউজটা কিন্তু পেতে চলেছি। তো ব্রেকিং নিউজ কিন্তু চলে এসছে। তো চলুন নিউজটা কি সেটা দেখি এবং কোন কোম্পানি সেটাও দেখি। তো ব্রেকিং নিউজটা কিন্তু Kpi green energy. আজকে তেইশ তারিখ, তেইশ তারিখে কোম্পানির একটা বোর্ড মিটিং কন্ডাক্ট হতে চলেছিল কোম্পানি স্প্লিটের ব্যাপার নিয়ে। তো বোর্ড মিটিং কিন্তু হয়ে গেছে। তো এই কোম্পানিটার কি বোর্ড মিটিংয়ে কী হলো চলুন আর অ্যাট ফার্স্ট সেটা দেখে নিই। দেখুন স্যার, পিডিএফটা আমি ডাউনলোড করে নিয়েছি, তেইশ তারিখের ঘটনা, অর্থাৎ আজকের দিন। তো কোম্পানি এনএসসি এবং বিএসসিকে জানিয়ে দিয়েছে যে তাদের বোর্ড মিটিং যেটা হয়েছিল সেটার আউটকাম কী বেরিয়েছে, ঠিক আছে। তো দেখুন ফার্স্টে যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে, দেখুন ফার্স্ট কলমে যে কোম্পানি অ্যাপ্রুভ রেকমেন্ডেশন কিসের জন্য অ্যাপ্রুভ করেছে, সাবডিভিশন বা SPLIT. অর্থাৎ বলতে পারেন যেই খবরটার অপেক্ষা করছিলাম যে কোম্পানি SPLIT দিতে চলেছে সেটা কিন্তু বোর্ড অফ ডিরেক্টর রেকমেন্ড করেছে। তো এবার দেখে নিই কীরকমভাবে SPLIT দিচ্ছে। দেখুন কোম্পানি বলছে যে ফেস ভ্যালু কত আছে, ওয়ান ইকুইটি শেয়ার, যার ফেস ভ্যালু হচ্ছে দশ, সেই ওয়ান ইকুইটি শেয়ারের বদলে কিন্তু পাচ্ছেন কত, fully paid two equity share, যার ফেস ভ্যালু পাঁচ, অর্থাৎ একটা শেয়ারের বদলে কিন্তু দুটো শেয়ার হয়ে যাবে। যার কাছে একটা শেয়ার আছে দুটো শেয়ার হয়ে যাবে। তো বলতে পারেন ওয়ান is to two হারে কিন্তু কোম্পানি কী করেছে, SPLIT দিয়েছে। কোম্পানির বোর্ড অফ ডিরেক্টর কিন্তু সেটা অ্যাপ্রুভ করেছে। এবার শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল দরকার কিন্তু। তো পোস্টাল ব্যালটের মাধ্যমে শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভালের পরেই তারপরে কিন্তু আমরা এই কোম্পানির এক্স ডেট জানতে পারবো। তো এক্স ডেটের আগে যারা এই কোম্পানি বাই করবেন তারা কিন্তু হচ্ছে এই বোনাসের পাবেন। তো স্যার এই যে নিউজটা, এটা কিন্তু নিঃসন্দেহে এই কোম্পানির জন্য একটা ভালো নিউজ। দেখুন এখনও পর্যন্ত কোম্পানি দুই পার্সেন্টের উপরে একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। টাইমিং কটা, বারোটা আঠেরো। তাহলে স্যার কোম্পানিটা আপার সার্কিট মারলো না কেন? কারণ কোম্পানিটা কিন্তু কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স দেখাচ্ছিল আপার সার্কিট মেরে। তো sir one is to two, অর্থাৎ একটার বদলে দুটো শেয়ার হবে সেরকম দিচ্ছে। হয়তো মার্কেটে সেটা পছন্দ হয়নি, হয়তো মার্কেট এক্সপেক্ট করছিল ওয়ান is to five কি ওয়ান is to ten, একটার বদলে দশটা শেয়ার, যার ফেস ভ্যালু কত হবে দশ থেকে এক হয়ে যাবে, বা ফেস ভ্যালু দশ থাকলে ওয়ান is to two যদি ওয়ান is to five যদি দিত তাহলে দশ থেকে দুই হয়ে যেত ফেস ভ্যালু। তো মার্কেট হয়তো সেটা এক্সপেক্ট করছিল, মার্কেটের এক্সপেক্ট অনুযায়ী হয়নি, তাই জন্যে হয়তো কোম্পানি এখন আপার সার্কিট দেখায়নি। এবার প্রশ্ন হচ্ছে স্যার যে কোম্পানি SPLIT দিতে চলেছে তাহলে কি কোম্পানি বাই করবেন? দেখুন স্যার, কোনো কোম্পানি কোনো কর্পোরেট অ্যাকশন দিচ্ছে, SPLIT দিচ্ছে বা বোনাস দিচ্ছে বা ডিভিডেন্ড দিচ্ছে বা এফএস আনছে, তাই জন্যে কোম্পানি বাই করতে হবে, এটা কিন্তু ভুল চিন্তাভাবনা। আমি সবসময় বলি স্যার, যে কোনো কোম্পানি বাই করার সময় কিন্তু আগে কোম্পানির বিজনেস দেখতে হবে।
বিজনেস আলটিমেটলি আমাদের দরকার কি? ক্যাপিটাল গেন, অর্থাৎ আমার যে ইনভেস্টমেন্ট আছে সেই ইনভেস্টমেন্টটা আস্তে আস্তে বাড়ুক। তার জন্য কিন্তু স্প্লিট বা বোনাস দিলে একটা ভালো সুবিধা হয় কি, নাম্বার অফ শেয়ার বাড়তে থাকে, আলটিমেটলি কিন্তু কিচ্ছু হয় না। এখান থেকে যদি একটার বদলে দুটো হয় তাহলে কোম্পানির শেয়ার কিন্তু হাফ হয়ে যাবে। নাম্বার অফ শেয়ার বাড়বে কিন্তু টাকার অ্যামাউন্টটা বাড়বে না। নাম্বার অফ শেয়ার বাড়লে কী হবে, যে কোম্পানিটা যখন সস্তা হবে, মানে এই উনিশশো চলছে, উনিশশো থেকে যখন কোম্পানিটা সাড়ে আটশো সরি সাড়ে নয়শোতে চলে আসবে, তখন কিন্তু যে প্রতি মাসে হাজার টাকা করে ইনভেস্টমেন্ট করার কথা ভাবে তারা কিন্তু কিনতে পারবে। অর্থাৎ যখন ভ্যালু কমে যাবে, অর্থাৎ কোম্পানিটার প্রাইস যখন কমে যাবে স্প্লিট বা বোনাস দেওয়ার পরে, প্রচুর মানুষের হাতালে হাতের নাগালে চলে আসবে, ভলিউম বাড়বে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই একটা পজিটিভ দিক বলতে পারেন স্প্লিট বা বোনাসের। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার দিচ্ছে বলে আমি বাই করবো এরকম নয়। তো কোম্পানিটা কী কাজ করে আগে দেখতে হবে সেইটা, এবং তার পাশাপাশি দেখতে হবে সেই কোম্পানির বিজনেসের দম আছে নাকি। Kpi green energy renewal সেগমেন্টে কাজ করছে, সোলার এনার্জি, সোলার রুফটপ নিয়ে কাজ করছে। তো শুধু কাজ করছে না, কোম্পানিটা কন্টিনিউয়াসলি কিন্তু ভালো কাজ করে যাচ্ছে। তার জন্যে আমরা কিন্তু দেখলে দেখতে পারবো কোম্পানিটা ভালো একটা রিটার্নও বানিয়ে দিয়েছে তার শেয়ার হোল্ডারদের। আমরা যদি এক বছরে দেখি, দেখুন এক বছরে দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু চারশো তেত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি পাঁচ বছরের চার্ট দেখি, দেখলে দেখাবে আট হাজার আটশো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি তাহলে দেখলে দেখাবে ম্যাক্সিমাম চার্ট প্যাটার্নে সাত হাজার পাঁচশো বিরানব্বই পার্সেন্ট, যেখানে কোম্পানি যদি দেখি তাহলে দেখলে দেখাবে দু হাজার উনিশে মার্কেটে এসেছিলো। তো স্যার কোম্পানিটা এতটা রিটার্ন দেওয়ার পিছনে কারণ কি? যদি কারণ দেখেন তাহলে কোম্পানির বিজনেস। কেন? কারণ গভর্নমেন্ট যেখানে কোম্পানি দেখুন যদি আমরা চার্ট দেখি তাহলে বিজনেসের প্রথম দিকে তেমন কোনো দম ছিল না এক দেড় বছরে। গভর্নমেন্ট দু হাজার কুড়ির পর থেকে কিন্তু রিনিউয়াল সেক্টর নিয়ে কাজ করছে, সোলার এনার্জি, সোলার রুফটপ নিয়ে কাজ করছে। তার জন্যে কিন্তু প্রতি কটা রিনিউয়াল সেক্টরের কোম্পানিগুলো দৌড়চ্ছে। তো এই কোম্পানিটাও ভালো কাজ করছে, একের পর এক অর্ডার পাচ্ছে, যার জন্য কিন্তু কোম্পানিটা এরকমভাবে একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি কোম্পানির রিজার্ভ দেখে দেখলে দেখাবে, দেখুন দু হাজার কুড়িতে কোম্পানির রিজার্ভ কত ছিল, reserve only for seventy nine ছিল, বলতে পারেন অলমোস্ট কত হয়েছিল, আশি কারোর ছিল, সেটা একশো দুই, একশো সাঁইত্রিশ, একশো সাঁইত্রিশটা কোথায় এসছে দেখুন একশো বিরানব্বই, একশো বিরানব্বইটা ছয়শো সাতাশি। কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি তার রিজার্ভটাকে বাড়িয়ে গেছে। আমরা যদি কোম্পানির লং টার্ম বোরিং দেখি, দেখুন লং টার্ম বোরিং দেখলে দেখাবে কোম্পানির কাছে লং টার্ম বোরিং আছে তিনশো সাতাত্তর করোড়, শর্ট টার্ম বোরিং আছে চারশো করোড়। তো শর্ট টার্ম বোরিং নিয়ে ভাবার কিছু নেই। দেখুন তিন বছর আগে কত ছিল ছাব্বিশ, সেটা আগে কত, আগের বছরে একশো দুই, একশো তিন, সেটা চারশো ছয়। তো শর্ট টার্ম বোরিং কিন্তু ফ্ল্যাকচুয়েট ম্যানারে থাকে। মেন হচ্ছে লং টার্ম বোরিং। কোম্পানির কাছে লং টার্ম বোরিং আছে মানে এই নয় যে কোম্পানি খারাপ হয়ে গেছে। এখন দেখুন রিনিউয়াল সেক্টরের রিনিউয়াল এনার্জির কিন্তু জাস্ট শুরুয়াত। তো এই সময় কিন্তু মার্কেটটাকে ক্যাপচার করতে হবে, বিজনেসটাকে স্প্রেড করতে হবে। যত স্প্রেড করবে তত কিন্তু কোম্পানির ভবিষ্যৎ আরও উজ্জ্বল হবে। কোম্পানি কিন্তু তাই করছে।
তো তার জন্য কিন্তু কোম্পানির কিছুটা বোরোয়িং রয়েছে। তো আমরা যদি ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখি, তাহলে ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখলে দেখা যাবে কোম্পানির কাছে ক্যাশ রয়েছে কত, একশো পঁচিশ করোড় মতন কোম্পানির কাছে ক্যাশও রয়েছে। তো ব্যালেন্স শিট কিন্তু ঠিকঠাক আছে বলতে পারেন। আমরা যদি কোম্পানির রেভিনিউ দেখি তাহলে দু হাজার কুড়ি থেকে দেখলে দেখাবে company only for fifty nine point five five ছিল কোম্পানির রেভিনিউ, সেটা একশো তিন হয়েছে, দুশো কুড়ি হয়েছে, দুশো কুড়িটা কত হয়েছে দেখুন, চারশো নব্বই, সাতশো উনত্রিশ। তাহলে রেভিনিউ কিন্তু কয়েক গুণ বেড়ে গেছে, কয়েক গুণ মিন প্রায় বারো গুণ তেরো গুণ কিন্তু রেভিনিউ বেড়ে গেছে পাঁচ বছরে। তো আমরা যদি কোম্পানির প্রফিট দেখি তাহলে প্রফিট দেখলে দেখা যাবে, দেখুন প্রফিট ফর the period, কোম্পানির প্রফিট কী ছিল অনলি ফর সাড়ে ছয় করোড়, সেটা বাইশ করোড় হয়েছে দু হাজার একুশে, বাইশে চুয়াল্লিশ করোড়, তেইশে আটাত্তর করোড়, চব্বিশে একশো তিন করোড়। তাহলে যেখানে কোম্পানির রেভিনিউ এত গুণ বেড়ে গেছে, যেখানে কোম্পানির প্রফিট সাড়ে ছয় করোড় থেকে হয়ে গেছে কত একশো তিন করোড়, অলমোস্ট প্রায় সতেরো থেকে আঠেরো গুণ বেড়েছে, সেখানে কোম্পানির শেয়ার কেন বাড়বে না স্যার? তাহলে বুঝতে পারছেন তো কোম্পানি বিজনেস কীভাবে করছে বা কীরকম করছে, যার জন্য কোম্পানি কিন্তু এত ভালো রিটার্ন দিয়েছে। দেখুন স্যার, আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে মার্চ দু হাজার চব্বিশ দেখুন প্রোমোটার কত fifty three point one percent stake hold করে রয়েছে। তো স্যার মেজরিটি স্টেকে কিন্তু প্রোমোটার হোল্ড করে রয়েছে, মানে বলতে পারেন যে শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল দরকার, যেটা আমি বললাম স্প্লিটের ক্ষেত্রে। তো মেজরিটি স্টেক যেহেতু প্রোমোটার রয়েছে, তাহলে প্রোমোটার কিন্তু শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল যেটা সেটা কিন্তু আরামসে কোম্পানি পেয়ে যাবে। এফআইএস ফাইভ পয়েন্ট সিক্স রয়েছে, ডিআইএস কত রয়েছে জিরো পয়েন্ট সিক্স রয়েছে। পাবলিক কতটা স্টেক হোল্ড করছে, পাবলিক হচ্ছে forty point seven percent stake hold করছে। তাহলে শেয়ার হোল্ডিং প্যাটার্নও কিন্তু ঠিকঠাক আছে বলতে পারেন। দেখুন স্যার, আমরা যদি কোম্পানির মার্কেট ক্যাপ দেখি, কোম্পানিটা সদ্য স্মল ক্যাপ থেকে কিন্তু মিড ক্যাপে এসছে। পি রেশিও কী আছে সেভেন্টি ওয়ান পয়েন্ট সিক্স রয়েছে এবং return on capital employ sixty twenty one point six রয়েছে, রিটার্ন অন ইকুইটি কিন্তু টোয়েন্টি নাইন পয়েন্ট ছয় রয়েছে। ফেস ভ্যালু কোম্পানির দশ আছে, যেটাই কিন্তু face value one is to two split হয়ে যাওয়ার পরে এই ফেস ভ্যালু কিন্তু পাঁচ হয়ে যাবে। আমরা যদি কোম্পানির সেলস গ্রোথ দেখে দেখলে দেখা যাবে দশ বছরের ডেটা অ্যাভেলেবেল নেই, পাঁচ বছরে নাইনটি সেভেন পার্সেন্ট করে বেড়েছে, তিন বছরে একশো ষোলো পার্সেন্ট, কারেন্ট ইয়ারে এখনও পর্যন্ত কিন্তু ফিফটি নাইন পার্সেন্ট বেড়েছে সেলস গ্রোথ। তাহলে বলতে পারেন কোম্পানি কিন্তু ভালো করছে, যেটা আমরা রেভিনিউ প্রফিটও দেখেছি। তো পার্সেন্টেজ ম্যানারে দেখে নিচ্ছি। দেখুন প্রফিট গ্রোথ কী আছে, পাঁচ বছরে একশো এক পার্সেন্ট, তিন বছরে পঁচানব্বই পার্সেন্ট, কারেন্ট ইয়ারে সাতচল্লিশ পার্সেন্ট। প্রফিট গ্রোথও কিন্তু ঠিকঠাক আছে বলতে পারেন। স্টক সিএজিআর গ্রোথ, অর্থাৎ কোম্পানিটা তার শেয়ার হোল্ডারদের কীরকমভাবে রিটার্ন বানিয়ে দিচ্ছে, দেখুন পাঁচ বছরে একশো বিয়াল্লিশ পার্সেন্ট করে, ভাবতে পারছেন, তিন বছরে তিনশো আটাত্তর পার্সেন্ট করে এবং কারেন্ট ইয়ারে কিন্তু চারশো সাঁইত্রিশ পার্সেন্ট করে। তাহলে কীরকমভাবে কোম্পানিটা তার শেয়ার হোল্ডারদের রিটার্ন বানিয়ে দিয়েছে এবং রিটার্ন অন ইকুইটি দেখলে দেখাবে কত thirty one percent, thirty five percent, thirty percent, যথেষ্ট ভালো রয়েছে বা ঠিকঠাক রয়েছে। তো স্যার সব কিছু দেখে বিচার করলে এই কনক্লুশনে আসা যায় যে কোম্পানি বিজনেস কন্টিনিউ ভালো করছে এবং কোম্পানি যে সেগমেন্টে কাজ করছে সেই সেগমেন্টের এখন কিন্তু শুরু।
আস্তে আস্তে কিন্তু রিনিউয়াল সেগমেন্টের থেকেই হচ্ছে গভর্নমেন্ট পাওয়ার জেনারেশনের কথা বলছে, দু হাজার পঞ্চাশের মধ্যে ফিফটি পার্সেন্ট, দু হাজার সত্তরের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটা কিন্তু কাজ করতে হবে। এই কোম্পানিটা সোলার রুপটপ নিয়েও কাজ করে, যেখানে সূর্যোদয় মুক্ত ঘর যোজনা যেটা গভর্নমেন্ট থেকে বা পিএম থেকে যেটা লঞ্চ করা হয়েছে, সেখানেও কিন্তু কোম্পানিটার এক্সপোজার রয়েছে। তাহলে বিজনেস কিন্তু আরও বাড়বে। তো শর্ট টাইমের জন্য ভাবলে হবে না স্যার, শর্ট টাইমে কী হলো পড়লো উঠলো ভেবে নিয়ে মাথা খারাপ করে লাভ নেই। কারণ এই কোম্পানি যে বিজনেস, যে সেগমেন্টে বিজনেস করছে সেই সেগমেন্টের বিজনেসের গ্রোথ আছে, ভবিষ্যৎ আছে, ফিউচার ওরিয়েন্টেড বিজনেস। তো ভবিষ্যতে কিন্তু এই কোম্পানিটা অনেক বড় হবে। তো স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, আমি সেবি রেজিস্টার্ড পার্সন নয়, তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার আমি বাইসেল রেকমেন্ডেশন একদম দিচ্ছি না। স্টাডি পারপাস আলোচনা করলাম, কোম্পানি ভালো নিউজ পাওয়া যাচ্ছে সেটা তুলে ধরার চেষ্টা করলাম। এখান থেকে লার্নিং নিয়ে আপনি নিজের স্বাধীনভাবে ডিসিশন নেবেন যে এই কোম্পানিতে একটা বাই করবেন কি করবেন না। আলোচনা এই পর্যন্তই। যদি আলোচনা ভালো লাগে আর চ্যানেল নতুন এসেছেন তাহলে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাহলে নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।